আজকে তোমাদের দেখাবো যে সোনালী ব্যাংক থেকে কিভাবে নগদ অ্যাকাউন্টে টাকা আনতে হয়। এই কাজটি করার আগে অবশ্যই তোমাকে নগদ অ্যাকাউন্টের সাথে সোনালী ব্যাংকের লিঙ্ক যুক্ত করতে হবে। সোনালী ব্যাংকের সাথে নগদ অ্যাকাউন্টের লিঙ্ক কিভাবে যুক্ত করতে হয় এটা যদি না জানো তাহলে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে মোবাইলে এই যে নগদ অ্যাপসটি আছে এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে ঠিক এই জায়গার মধ্যে পিন নাম্বার লিখব। পিন নাম্বার লেখার পরে এই যে নিচে লগ ইন লেখা আছে এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই রকম একটা পেজ চলে আসবে। এই যে দেখো বন্ধুরা, তোমাদের ব্যালেন্সটি দেখাচ্ছি। দেখো এখানে এগারো টাকা আছে। আমি এখন সোনালী ব্যাংক থেকে একশো টাকা আনবো। এজন্য ডান দিকে অ্যাড মানি লেখা আছে, এটার মধ্যে টাচ করব। এরপর উপরে দেখো ব্যাংক টু নগদ, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে আমার এখানে সোনালী ব্যাংকটি খুঁজে নিতে হবে। এই যে সোনালী ব্যাংক, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে দেখো বন্ধুরা, এখানে আমি সোনালী ব্যাংকের সাথে লিঙ্ক যুক্ত করাতে এই যে নিচে আমার শুধু এখানে একটা ব্যাংকই শো করছে। আমি যদি অন্য কোনো ব্যাংকের সাথে লিঙ্ক যুক্ত করতে চাই তাহলে যে উপরে টাচ করে সোনালী ব্যাংকের লিঙ্ক যেভাবে যুক্ত করেছি ঠিক সেইভাবে আমাকে অন্য ব্যাংকের লিঙ্ক যুক্ত করতে হবে। ব্যাংকের লিঙ্ক কিভাবে যুক্ত করতে হয় এটা যদি না জানো তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি ভালো করে দেখে নিও। যাই হোক, এই যে নিচে সোনালী ব্যাংক পিএলসি লেখা আছে এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে উপরে পরিমাণ, এখানে টাকার পরিমাণ লিখব। আমি এখানে একশো টাকা লিখছি। তোমরা পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ ত্রিশ হাজার টাকা পর্যন্ত ব্যাংক থেকে আনতে পারো যদি ব্যাংকে টাকা থেকে থাকে। আমি এখানে একশো লিখলাম। এরপর নিচে রেফারেন্স, এখানে তোমরা সেলফ লিখে দেবে, এস ই এল এফ, আর অন্য কোনো কিছু লেখার দরকার নেই। তারপরে এই যে নিচে পরবর্তী লেখা আছে এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে এখন মোবাইলে একটি ওটিপি চলে আসবে। বন্ধুরা, নগদ অ্যাকাউন্ট খোলার মোবাইল নাম্বার এবং সোনালী ব্যাংকে দেওয়া নাম্বার কিন্তু একই হতে হবে। যাই হোক, এই যে উপরে দেখো আমার কিন্তু একটি ওটিপি নাম্বার চলে এসেছে। ওটিপি নাম্বারটি আমি ঠিক এই জায়গায় বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এই যে ডান দিকে সাবমিট লেখা আছে এটার মধ্যে টাচ করব। এই যে দেখো অ্যাড মানি সফল হয়েছে, অর্থাৎ আমার ব্যাংক থেকে কিন্তু নগদে একশো টাকা চলে এসেছে। এইবার আমি একটু ব্যাকে চলে যাচ্ছি, সেখানে গিয়ে আমি তোমাদের ব্যালেন্স দেখাচ্ছি। এই যে উপরে দেখো ব্যালেন্স জানতে ট্যাপ করুন, এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে এই যে দেখো আমার পূর্বে এগারো টাকা ছিল, এখন আমার একশো এগারো টাকা আছে। অল্প কিছুক্ষণের মধ্যে সোনালী ব্যাংক থেকে মেসেজ পাঠিয়ে জানিয়ে দেওয়া হবে যে সোনালী ব্যাংক থেকে একশো টাকা নগদ অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। এই যে দেখো মেসেজটি চলে এসেছে।
মেসেজটি চাইলে ভালো করে পড়ে নিতে পারো। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ যে সোনালী ব্যাংক থেকে কিভাবে নগদ অ্যাকাউন্টে টাকা আনতে হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।